ছোট্ট একটি শব্দ আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহর কত পাওয়ার, কত ফজিলত। বান্দা যদি তুমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলিয়া যদি তুমি জিকির করতে থাকো, এই আস্তাগফিরুল্লাহ তুমি যদি জিকির করতে থাকো বান্দা, তোমার গুনাহ যতই হোক না কেন আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন। শুধুমাত্র তুমি যদি বলো আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে যদি তুমি মাফ চাও আস্তাগফিরুল্লাহ বলিয়া আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিবে। এবং আস্তাগফিরুল্লাহ যারা বেশি বেশি জিকির করবে তাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত কবুল করে নেবেন, দ্রুত কবুল করে নেবেন। এই জামানার বড় একজন ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, যিনি এত হাদিস যিনি এত হাদিস সংগ্রহ করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এতটাই হাদিসের পাগল ছিলেন, সর্বদা হাদিস নিয়ে গবেষণা করতেন কার কাছে হাদিস পাওয়া যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি হাদিসের খোঁজে সর্বদা বের হতেন। একদিনের ঘটনা, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি হাদিস খোঁজার জন্য কার কাছে নবীজির হাদিস পাওয়া যাবে, কার মুখে একটু নবীজির হাদিস পাওয়া যাবে যা আমি আমার ডায়েরিতে আমি নোট করে রাখব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি নবীজির হাদিস খোঁজার জন্য রাস্তা দিয়া চলতেছেন, একটি সফরে চলতেছেন নবীজির হাদিস খোঁজার জন্য। সন্ধ্যা লেগে গেল, চলতে চলতে সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যার সময় এবার মাগরিবের নামাজ একটা ছোট্ট একটা মসজিদে আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করার পর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এইবার এই মসজিদে একটু ঘুমায় গেলেন। মসজিদের মুয়াজ্জিন এসে বলে, ভাইজান, এই মসজিদে আপনাকে থাকা যাবে না, এই মসজিদ থেকে আপনি বের হয়ে যান, কারণ এই মসজিদে যদি আপনি থাকেন এলাকার মানুষেরা রাগান্বিত হয়ে যাবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এইবার বলতেছেন, ভাইজান আপনি আমাকে মাফ করে দেন, আমি এখানে আর এক মিনিটও থাকবো না। মসজিদ থেকে এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বের হয়ে গেল।
বের হয়ে যাওয়ার পরে দূরে একটা দেখে একটি হোটেলে আলো জ্বলতিছে, আলো জ্বলতিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই হোটেলে চলে গেলেন। হোটেলে যাওয়ার পর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই হোটেলওয়ালাকে বলতেছেন, ভাইজান, আমাকে আজকের রাত একটু আপনার এই হোটেলে থাকার জায়গা দিবেন কিনা একটু বলেন। হোটেলওয়ালা বলে, অবশ্যই দিব না কেন, অবশ্যই দিব, আপনি আমার এই হোটেলের মধ্যে অবস্থান করতে পারেন, কোনো সমস্যা নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এবার লক্ষ্য করে দেখে ওই হোটেলওয়ালার জবানে শুধু আস্তাগফিরুল্লাহর জিকির, আস্তাগফিরুল্লাহর জিকির। যখন রুটি তৈরি করে তখন আস্তাগফিরুল্লাহ বলে, যখন কাউকে রুটি দিয়া দেয় তখন আস্তাগফিরুল্লাহ বলে। অর্থাৎ সর্ব অবস্থায় আস্তাগফিরুল্লাহর জিকির করতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই হোটেলওয়ালাকে বলেন, ও ভাইজান, আপনি সর্ব অবস্থায় আস্তাগফিরুল্লাহ পড়েন, কারণটা কি? এর দ্বারা আপনি কি উপকার পেয়েছেন আজকে বলেন। বলে, ভাইজান, আমি এর দ্বারা যা উপকার পেয়েছি, আল্লাহর কাছে আমি যা চেয়েছি, আস্তাগফিরুল্লাহ বলিয়া আমি আল্লাহর কাছে যত দোয়া করেছি সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। একটা দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেয় নাই। আল্লাহর কাছে আমি যা চেয়েছি আল্লাহ সেটাই দিয়েছে। তবে একটা দোয়া এখনো আল্লাহ তাআলা কবুল করে নাই, সেই দোয়াটা হলো আমি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে এক নজর আমি দেখতে চাই এবং তার কাছ থেকে আমি দোয়া নিতে চাই। এই দোয়াটা আল্লাহ এখনো কবুল করে নাই। বাদ বাকি আমি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়ে যত দোয়া করেছি আল্লাহ তাআলা সব দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও ভাইজান, তোমার এই দোয়াও আল্লাহ কবুল করে নিয়েছেন, আল্লাহ তাআলা তোমার এই দোয়াও কবুল করে নিয়েছেন, আল্লাহ তাআলা এই দোয়াও খালি হাতে ফেরত দেয় নাই। তোমার এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ এই দোয়াও কবুল করে নিয়েছেন। আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। আসো ভাইজান, তুমি আমার বুকের সঙ্গে বুকটা লাগাও, আমাকে তুমি চোখটা শীতল করে দেখে নাও। এরে নবীর উম্মতের দল, তাহলে আস্তাগফিরুল্লাহর কত পাওয়ার, কত ফজিলত।
বান্দা যদি আস্তাগফিরুল্লাহ বলিয়া যদি আল্লাহর কাছে দোয়া করো, ইনশাআল্লাহ আমার আল্লাহ তোমার দোয়া খালি হাতে ফেরত দিবে না। দেখেন একটা সাধারণ রুটিওয়ালা আস্তাগফিরুল্লাহর জিকির করে করে আল্লাহর কাছে যত দোয়া করেছে আল্লাহ তাআলা সব দোয়া কবুল করে নিয়েছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে তার মুলাকাত পর্যন্ত আল্লাহ তাআলা করায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, আমরা আস্তাগফিরুল্লাহর আমল আমরা বেশি বেশি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।